স্ট্রোক হলে আমরা কিন্তু অনেক সময় বুঝতে পারি যে এর পরিণতি কীরকম হতে পারে। যেমন একটা জিনিস বলা হয়, স্ট্রোক যদি খুব ভাইটাল এরিয়াতে হয়, ব্রেনের কিছু এরিয়া আছে যেটা খুব ভাইটাল এরিয়া, সেখানে যদি হয় তাহলে কিন্তু দেখা যাচ্ছে তার পরিণতি খুব একটা ভালো হয় না। এছাড়া স্ট্রোকের যদি অনেক বড় স্ট্রোক হয়, সেইটারও পরিণতি কিন্তু আমরা দেখি খুব একটা ভালো হয় না। স্ট্রোকের সাথে কারো যদি বিভিন্ন কোমরবিডিটিস থাকে, যেমন অনেকের ডায়াবেটিস থাকে, অনেকের হাইপারটেনশন বা উচ্চ রক্তচাপ থাকে, যারা কিডনির সমস্যা থাকে, তাদেরও কিন্তু ফেট খুব একটা ভালো হয় না। তো আবার কিছু প্যারামিটার আছে, যেমন ডি ডাইমার বলে একটা টেস্ট আছে, এটা টেস্ট করে কিন্তু আমরা বুঝতে পারি, এটা যদি প্রথমেই বেশি পাওয়া যায় তাহলে কিন্তু তার ফেট দেখা যাচ্ছে খুব একটা ভালো হয় না। এরকম বিভিন্ন জিনিস দেখে আমরা প্রেডিক্ট করতে পারি। তো যাই হোক, স্ট্রোক প্রতিরোধের দিকে বেশি নজর দিতে হবে, কারণ স্ট্রোকের কারণে প্রতি বছর কিন্তু অসংখ্য মানুষ মৃত্যুবরণ করে। সুতরাং আমাদের এটা সচেতন হতেই হবে। ধন্যবাদ সবাইকে।